ইমানদারের সন্তান না ফরমান হয় না মনে রাখো দেখো নারী দেখো আরো দেখো ষোলো বছর বয়সেই এত নারী দেখে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম বাকি জিন্দিগি কি করবা হম বাকি জীবনটা কি করবা সব তো দেখেই লেজাম সব তো দেখেই ফেললাম পৃথিবী তো বোগে করে ফেললা এবার লাথি দিয়া ফেরেস্তা জাহান নামে ফেলানো ছাড়া আর বাকি কেন হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরআনে ওয়াদা দিছে যে পুরুষ হবিস অসৎ চরিত্রের আল্লাহর ওয়াদা তার স্ত্রীও মিলবে খবিস কি আয়া অলখবি সা তু লিলখাবি সিন বলখাবি সু নারীলখাবি সা সরাসরি পুরাণ শনি প্রায় আ বন্ধু মনে রাইখো আমি ডেইলি বলি রাস্তার বেডি আর মোবাইলের বেডি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্থ কী তিন নম্বর হইলেও তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান টুকরা এজন্য প্রিয় সন্তান মনে রাখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন হইও এত চালাক ভাইব না নিজের এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে করো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাপে কিছু কয় না মায়ে কিছু বলে না আহা আমি আজকেও বলছি সাদ ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের আঠারো বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আফন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তারে কদ্দুর ডাকে না কিরে বাবা একটা ছেলে ভাইয়া শুধু বলি তুমি একটা বার আর অস্থিরতার মধ্যে ডুবে কিন্তু কেউ কদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরুম কা আরে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই তোর কি বাবা কবর নাই কেউ তারে কদ্দুর মনে করায় না এমন অভিশপ্ত হল মানে অরে কেউ ডাকে না কা আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাপ মনে রাখো যার উপরে আল্লাহর লালত পরে খুদার লালত তারে গোটা সৃষ্টি ঘৃণা করে তোমারে আর কেউ পছন্দ করে না এজন্য কেউ তোমারে আর ডাকে আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা আনা থাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরেক হইল আমি তার সাথে এতটা রাগ করলাম যা যেটা মনে কর তুই এটা কর দিয়া তিসাফিক তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না ছুঁইবো না যা মন চায় তুই যা কর তো বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই ঠাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্তকালটা শেষ তার ভবিষ্যৎটা তো শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিল দিয়া ঘুষি হইল ফিরাইয়া আনা এটা উত্তম ছিল না তোমারে ফিরাবে না কেন তোমরা যারা সারা সারাদিন রাত এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনোভাবেই আল্লাহ আখেরাত পরকালের কিছুই বোঝো না এমন অভিশপ্ত মাত্র আঠারো বছর বয়সে খোদার কজব পড়ল তোমার উপরে আল্লাহর কেন আঠারো বছর বয়সে এত বড় নাফুরমান হইয়া গেল কেন বিশ বছর বয়স না হইতে বাবা তুমি এত বড় আল্লাহর বান্দা হইয়া গেল কেন যে কেউ তোমার আর পছন্দ করে না কেউ ডাকে না আমি একটু আগেও বলছি বয়ানে আমার মার বয়স পঁচাত্তর বছর আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমি আজকে একুশ বছর ওয়াজ মাহফিলের এই জিন্দিগি আমার আলহামদুলিল্লাহ আমার চারটা সন্তান আছে বাবা আমার চারটা ছেলে মেয়ে আছে আমার এই চুয়াল্লিশ বছর বয়সেও আমার আম্মা পঁচাত্তর বয়স্ক মহিলা এখনো আমার মা আমারে কথা হইলেই বলে হুত নমাজী ওদার কসম মা আমারে এখনো জিগায় হুত শুনি নমাজ পড়ছ আমার সন্তানদেরকে দেখল জিগা আতি নমাজ আমার মা আমারে আজও বলে পুত্র কতখানে வாজে যাও আঞ্চল লোকে সাই টাকা পয়সা লইয়া কি কইরো না কষ্ট দিও না জামেলা করো কতবার যে কইছে মা আমার এই কথা এটা শত শতবার কইছে মা আমারে আমার এই জীবনে কিরে ভাইয়া পঁচাত্তর বছর বয়স্ক মা তো আমার চুয়াল্লিশ বছর বয়সী সন্তানকে আজও ডাকে তোমার বয়স মাত্র আঠারো বছর তোমার কেন কেউ ডাকে না তোমার জীবনে তোমার অভিশপ্ত হলো কেন আল্লাহ বলে আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার মোমেন্দের পথ থেকে উল্টো পথে চলবে আল্লাহ কসম আল্লাহ বলে নু মা মাতা আমি তাকে সেই উল্টো পথেই চালাবো অনুসলিহি জাহান্নাম একদিন তাকে জাহান্নামেই ফেলে দেব একদিন তাকে জাহান্নামেই ফেলে দেব ওলাদ গুনু কাল্লাদিন আনাসুল্লাহ রব্বুল আলমিন বলে ইমানদার আমি আল্লাহকে এতটা ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে আমি একদিন তোমাকে নিজের পরিচয় ভুলিয়ে দেব আত্মপরিচয় ভুলে যাবা বান্দা আর কোনো দিন মনে পড়বে না তুমি মুসলমান আর কোনো দিন মনে পড়বে না তোমার কবর আছে আসর আছে আখেরাত আছে আর কোনো দিন পরকাল ভুলায় দেব ব্যস্ততম এই দুনিয়ায় কারাকারি কামরা কামরি করতে করতে দুনিয়া কারাকারি করতে করতে দুনিয়ার নেশায় পড়ে থাকতে থাকতে একদিন কবরে পৌঁছায় দেব আখেরাত বুলায়ে দেব আল্লাহু কুমুতাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির আল্লাহ বলে বান্দা দুনিয়া বাড়ানোর নেশায় আখেরাত ভুলে গেলা কিন্তু মনে রেখো এরই মাঝে একদিন কবরস্থানে পৌঁছে যাবা ঠিকই একদিন কবরস্থানে চলে আসবা কাল্লা সেদিন কবরে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেব আমার প্রতিটা নাফরমানির এই এজন্য প্রিয় বন্ধু আমার মূল বক্তব্য এবার ইনসাফের সাথে বুঝেন সবাই আলহামদুলিল্লাহ মনোযোগী হইছেন আমরা কম হই কিন্তু মনোযোগী হইছি এই যে আন্তরিকতা নিয়ে এখন শুনতেছেন এবার একবার এতক্ষণের ধমকা ধমকি মূল মাকসাদ কোনো কারোর সাথে ঝগড়া করে বসছি না ঝগড়া করে বসছি ভাইয়া এমন তো না যে কারোর সাথে আমার কাজ যা ঝগড়া হয়েছে এই এতগুলো দমকের মাকসাদ তো ফিরাইতে চাই তোমার বিবেক জাগাইতে চাইনি ইমানদারের বিবেক জাগাইতে চাই এই জন্য এতগুলো শক্ত কথা বললাম অর্থ হইল দিলটা জাগুক ইনসাফ আসুক বিবেক আসুক জাগুক তো যদি আমরা বুঝি